আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Mahabub Tech-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে জব কার্ড তৈরি করতে হয়। সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। computer স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমি যে কাজটি করি সেটি হচ্ছে সর্বপ্রথম মাইক্রোসফট এক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করি। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। আমি এই উইন্ডোতে আগে থেকেই একটি জব কার্ড ফরম্যাট তৈরি করে রেখে দিয়েছি। এখন আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে জব কার্ডের যাবতীয় তথ্যাবলী কিভাবে বের করতে হয় এবং কিভাবে সংযুক্ত করতে হয়। তো সর্বপ্রথম জব কার্ড তৈরি করার জন্য আমরা যে কোম্পানি কিংবা যে ইন্ডাস্ট্রিতে জব করি সেই ইন্ডাস্ট্রির একটি প্যাড তৈরি করেছি। প্যাড তৈরি করার পর আমি একটি সারিতে লিখে দিয়েছি নাম এবং সাত দিনের নাম। শুক্রবার যেহেতু ছুটির দিন, এই জন্য শুক্রবার আমি সংযুক্ত করিনি। স্যাটারডে, সানডে, মানডে এবং থার্ডে টোটাল করব আমরা, এভারেজ করব এবং নিচে মিনিমাম ম্যাক্সিমাম প্রত্যেকটি নাম্বার বের করব। তো নামের জায়গায় নাম এবং প্রত্যেকটি দিনের জায়গায় দিনের যে জব বা দিনের যে অ্যামাউন্ট বা যে মজুরি সেটি লিখে রেখেছি আগে থেকেই। এখন আমরা বের করব কিভাবে আরমান, মাসুদ, শফিক, মুরাদ, সোহাগ, হাবিব এবং সিরাজ সহ সকলেরই টোটাল অ্যামাউন্ট বা টোটাল মজুরি এবং এভারেজ এবং মিনিমাম ম্যাক্সিমাম এগুলো আমরা এমএস এক্সেলের ফর্মুলার মাধ্যমে বের করব। তো আমরা সর্বপ্রথম টোটাল বের করার জন্য টোটাল এর প্রথম ঘরটি অর্থাৎ আরমান এর সারির পাশের ঘরটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমরা এখানে কিবোর্ড থেকে লিখে দিব ইকুয়াল। ইকুয়াল লিখে দেওয়ার পর আমি লিখে দিব সাম, এরপরে ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমাকে আরমানের স্যাটারডে অর্থাৎ প্রথম ঘরটিতে ক্লিক করতে হবে। প্রথম ঘরটিতে ক্লিক করলে আমার চলে আসবে সি সেভেন, অর্থাৎ স্যাটারডের যে মজুরি সেটি হচ্ছে সি কলামের সাত নাম্বার সারিতে বিদ্যমান, এর জন্য সি সেভেন। এরপর আমাকে কিবোর্ড থেকে প্রেস করতে হবে, কিবোর্ড থেকে কোলন প্রেস করতে হবে। কোলন প্রেস করার পর সর্বশেষ যে দিনটি আছে সেটির যে মজুরি সেটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ আরমানের সর্বশেষ থার্ডে, থার্ডেতে আমি ক্লিক করব। থার্ডেতে ক্লিক করলে আমার অটোমেটিক এইচ সেভেন চলে আসবে। এবার আমি কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পর আমি যদি কিবোর্ড থেকে ইন্টার প্রেস করি, তাহলে কিন্তু আমার আরমানের টোটাল যে নাম্বারটি সেটি কিন্তু চলে আসবে, অর্থাৎ টোটাল যে অ্যামাউন্টটি সেটি কিন্তু চলে আসবে। এখন যদি আমি এটিতে ক্লিক করে জাস্ট প্রত্যেকটি বরাবর একটি করে টেনে ছেড়ে দেই, তাহলে আপনারা দেখবেন প্রত্যেকটি নামের যে টোটাল অর্থাৎ মোট অ্যামাউন্ট সেটি কিন্তু অটো চলে আসতেছে। অর্থাৎ আমরা যদি এই ফর্মুলাটি একবার ইউজ করি, এরপরে যতগুলো পেজ থাকবে, যতগুলো নাম থাকবে, প্রত্যেকটি অ্যামাউন্ট অটো চলে আসবে। এখন আমরা বের করব কিভাবে এভারেজ বের করতে হয়। এভারেজ বের করার জন্য আমরা আরমানের শেষের অর্থাৎ এভারেজের ঘরটিতে ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ড থেকে প্রেস করব ইকুয়াল, ইকুয়াল প্রেস করার পর আমরা লিখে দিব এভারেজ। এভারেজ লিখে দেওয়ার পর কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আরমানের স্যাটারডে অর্থাৎ প্রথম দিনের যে অ্যামাউন্টটি সেটির উপর একটি ক্লিক করতে হবে এবং পূর্বের ন্যায় আবারও কোলন, কিবোর্ড থেকে আমি কোলন প্রেস করে নিচ্ছি। এরপরে শেষের দিনের যে অ্যামাউন্ট সেটির উপর ক্লিক করতে হবে, অর্থাৎ চল্লিশের উপরে ক্লিক করতে হবে। আবারও আমি ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি। ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পরে কিবোর্ড থেকে জাস্ট ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করলে আপনারা দেখবেন আরমানের স্যাটারডে থেকে থার্ড ডে পর্যন্ত প্রতিটি অ্যামাউন্টের এভারেজ চলে আসবে। অর্থাৎ আরমানের এভারেজ অ্যামাউন্ট হচ্ছে সাতচল্লিশ দশমিক তিন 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 তিন। এখন যদি আমরা এটিতে ক্লিক করে জাস্ট মাউস দিয়ে এই ঘরটিকে চেপে ধরে নিচে এনে অর্থাৎ সিরাজের ঘর পর্যন্ত এনে ছেড়ে দেই, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি নামের এভারেজ অটো চলে আসতেছে। এভাবেও আপনারা এভারেজ বের করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি ফর্মুলা স্ক্রিনের মধ্যে লিখে দিব, আপনারা ওখান থেকে কালেক্ট করে রাখতে পারেন। এখন আমরা যে কাজটি করব, ম্যাক্সিমাম এবং মিনিমাম, ম্যাক্সিমাম এবং মিনিমাম বের করব আমরা এখান থেকে। আমি যদি এই সংখ্যাগুলোকে ধরে এখান থেকে মিডিল অ্যালাইন করে দিই, তাহলে কিন্তু আমার সংখ্যাগুলো মিডিল হয়ে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি ম্যাক্সিমাম বের করতে হবে। ম্যাক্সিমাম বের করার জন্য আমাদেরকে ম্যাক্সিমামের ঘরে ক্লিক করতে হবে। আবারও কিবোর্ড থেকে ইকুয়াল, আবারও ফার্স্ট সরি আমাদেরকে লিখে দিতে হবে maximum M A X, M A X লিখে দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট লিখে দেওয়ার পরে আমরা যে সংখ্যাগুলো থেকে ম্যাক্সিমাম বের করবো সেই সংখ্যার প্রথম সংখ্যাটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আবার কিবোর্ড থেকে কোলন, কোলন দেওয়ার পরে আমরা লাস্ট সংখ্যাটির উপরে একটি ক্লিক করব। লাস্ট সংখ্যাটির উপর যেহেতু ক্লিক করা হয়ে গেছে, এরপরে আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করে দেবো। ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পর কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব। কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলেই আমরা কিন্তু ম্যাক্সিমাম সংখ্যাটি অর্থাৎ সর্বোচ্চ সংখ্যাটি বের হবে এখান থেকে। সেমভাবে আমরা যদি এখানেও ব্যবহার করি equal M A X max first bracket এবং প্রথম সংখ্যার উপরে ক্লিক, এরপরে কিবোর্ড থেকে কোলন, কিবোর্ড থেকে কোলন এবং একদম শেষের যে সংখ্যা সেটির উপরে ক্লিক করব। করার পরে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে কিবোর্ড থেকে যদি এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমার ম্যাক্সিমাম সংখ্যাটি বের হবে। অর্থাৎ এভারেজ এর মধ্যে ম্যাক্সিমাম সংখ্যা হচ্ছে একান্ন দশমিক ওয়ান সিক্স এবং টোটাল এর মধ্যে ম্যাক্সিমাম সংখ্যা হচ্ছে তিনশো সাত, যেটা আমরা এর মধ্যে বিদ্যমান। এই সংখ্যাগুলো শুধু কয়েকটি, এর জন্য আমরা এখান থেকে খুঁজতে সক্ষম যে এখানকার মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটি। যদি আমাদের অনেকগুলো পৃষ্ঠার মধ্যে অনেকগুলো সংখ্যা থাকে সেখান থেকে আমাদের বের করার সহজ উপায় হচ্ছে এই ফর্মুলা। এই ফর্মুলার মাধ্যমে আপনারা ম্যাক্সিমাম সংখ্যা বের করতে পারবেন। এরপরে আমরা বের করব মিনিমাম। মিনিমাম বের করার জন্য মিনিমাম ঘরের মধ্যে ক্লিক করে কিবোর্ড থেকে ইকুয়াল, এরপরে আমরা লিখে দিব, কিবোর্ড থেকে লিখে দেবো এম I N, এরপরে আমরা ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে প্রথম সংখ্যার উপর ক্লিক, এরপরে আমাদেরকে কিবোর্ড থেকে কোলন দিতে হবে। কোলন দেওয়ার পরে একদম শেষের সংখ্যার উপর ক্লিক করতে হবে। শেষের সংখ্যার উপর ক্লিক করার পরে ব্র্যাকেট ক্লোজ করে আমরা যদি এন্টার প্রেস করি তাহলে আমাদের এই সংখ্যাগুলোর মধ্যে মিনিমাম যে সংখ্যাটি সেটি বের হবে, অর্থাৎ মিনিমাম সংখ্যা হচ্ছে দুইশো চল্লিশ। এবার এভারেজ থেকে যদি আমরা মিনিমাম বের করি তাহলে আমাদেরকে আবারও পূর্বের ন্যায় ইকুয়াল, ইকুয়াল বের করার পর আমাদেরকে ইকুয়াল লেখার পরে কিবোর্ড থেকে লিখে দিতে হবে এম I N, আমি এম I N লিখে দিলাম। এরপরে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে প্রথম সংখ্যাটির উপর একটি ক্লিক, এরপরে আমার কিবোর্ড থেকে কোলন প্রেস করে নিয়ে লাস্ট সংখ্যাটির উপরে একটি ক্লিক করে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে কিবোর্ড থেকে যদি আমি এন্টার প্রেস করি তারপরেও আমার এই এভারেজ সংখ্যাগুলোর মধ্যে মিনিমাম সংখ্যাটি বের হবে। এভাবেই আপনারা খুব ইজি এমএস এক্সেলের, মাইক্রোসফট এক্সেলের ফর্মুলার সাহায্যে আপনারা অনেক বড় বড় জব কার্ড তৈরি করতে পারবেন এবং জব কার্ড তৈরি করার জন্য আপনাদেরকে এভাবেই ফর্মুলা এবং এভাবেই ডকুমেন্ট আকারে আপনাদেরকে সাজিয়ে নিতে হবে। অর্থাৎ আমি কয়েকটি নাম এবং কয়েকটি দিনের জব কার্ড আপনাদেরকে দেখালাম। আপনারা এভাবে ক্রমান্বয়ে অনেকগুলো সংখ্যা একত্রে এমএস এক্সেলের ওয়ার্কশিটে ব্যবহার করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে আপনাদের অফিসের কার্যাবলী মেনটেন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।